আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এশারুল ইসলাম আপনাদেরকে welcome করছি আজকের আরও একটি নতুন ভিডিওতে, Life of Asharul Islam Facebook page এবং একই নামে ইউটিউব চ্যানেল থেকে। আজকে আপনাদেরকে আমি যে বিষয়টা শেয়ার করব, আমি হচ্ছে নরসিংদী পাসপোর্ট অফিসে একটা প্রয়োজনীয় কাজে গিয়েছিলাম। সেখান থেকে ফেরার পথে নারায়ণগঞ্জ Vulta গাউছিয়ার সামনের মার্কেট থেকে আজকে আমি আপনাদেরকে বাজার করব, তার বিভিন্ন খুঁটিনাটি বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সকলের ভালো লাগবে। বিশেষ করে আমি হচ্ছে বাসা মিরপুরে, কিন্তু আপনাদেরকে যখন হয়তো প্রশ্ন জাগতে পারে নারায়ণগঞ্জ তো অনেক দূর, আসলে প্রশ্ন জাগা স্বাভাবিক, কেন হচ্ছে সেখান থেকে বাজার করব। আসলে বিষয়টা আমি আপনাদেরকে জানাই রাখি, সেটি হচ্ছে আমি বিভিন্ন সবজি বাজার বা কাঁচা বাজার বলেন, অর্থাৎ দৈনন্দিন প্রয়োজনে মানুষের যেগুলোর প্রয়োজন হয় এগুলো কেনার জন্য নতুন নতুন বাজার থেকে কিনতে খুব ভালো লাগে। এবং বাজারের পরিবেশ, প্রচুর মালপত্র যেখানে থাকে, প্রচুর সবুজ শাকসবজি বলেন বা অন্যান্য যাই কিছু বলেন, এক কথায় আমাদের খাওয়ার জন্য দৈনন্দিন যা লাগে বা প্রয়োজনীয় জিনিসপত্র যেখানে পাওয়া যায়, অনেক বড় মার্কেট হয়, প্রতিদিন নতুন নতুন জায়গা থেকে আমার কিনতে খুবই ভালো লাগে। আর এই এক্সপেরিয়েন্সটা আজকে আমি আপনাদের সাথে আর কি শেয়ার করব। প্রথমে আমার পিছনে একজন আছে, ওনাকে হচ্ছে ড্রপ করব। উনি ছিল আমার পিলিয়ন আর কি, ওনাকে নিয়েই আমি নরসিংদীতে ছিলাম, কিছুক্ষণ আগে ব্যাক করেছি। ওনাকে নামাই দিয়ে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং প্রত্যেকের কাছে একটা অনুরোধ থাকবে, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
না।
বস, রসুন কত? ওস্তাদ, বেছে কি নেওয়া যাবে? বেছে নেওয়া যাবে? বেছে নেওয়া যাবে? এই চাচা কলা কর কত? কত কত
সত্তর টাকা
ডর্জন? কত ডর্জন? আরে ডর্জন কত?
ডর্জন, ডর্জন নিলে বিয়াল্লিশ টাকায়, চল্লিশ টাকা রাখা যাবে।
একশো।
কোথা চল্লিশ চল্লিশ।
তোমার কথা বুঝি নাই ছোট ভাই।
আমি কইলাম যে ডর্জন চল্লিশ টাকা আর এক কুড়ি সত্তর টাকা।
কেজিতে বিক্রি করো?
ডর্জন ডর্জন
এক ডর্জনের দাম কত?
চল্লিশ টাকা।
শুধু চল্লিশ?
এমো চাম্পা গেলাম কুড়ি সত্তর টাকা।
কি কলা এগুলা?
দেখছি, ধরো বস ধরো।
কি লাগবো ভাই?
কত করে এগুলা?
তিনশো টাকা কেজি লোন, পরে মিষ্টি আপেল বুঝি আপেল
তিনশো টাকা কেজি। আর এইগুলা
তিনশো বিশ ওই কেজি দশ টাকা দিন ভাই,
এটা রাখবেন কত? এটা আড়াইশো টাকা দিব,
ওরা মিষ্টি হইব একদম তিনশো টাকা নিতে হবে। এটা মানে লয়ে যাবেন,
আরো কমান।
এটা মানে যদি নেন তো আমার নিয়ে লাভই রইল আর কি।
এই দামে নিলে তো আপনার থেকেই নিমু।
তো হয় একবারে তিনশো টাকা, বিশ টাকা করে একদম তিনশো টাকা লোন, একদম দুইশো আশি, কম পাইতেন না। আপেল ভালো অরিজিনাল অরিজিনাল মিষ্টি। এই রোজার মাঝে চারশো পঞ্চাশ টাকা ছিল।
রোজার মাসে তো কত কিছুই কত কিছু।
দেশিটা আশি টাকা দেই, আশি টাকা রাখো, পেঁয়াজ নেবো। পেঁয়াজ কত করে দিছ? পেঁয়াজ পঞ্চাশ টাকা হইছে এখনো? পেঁয়াজ এখনো পঞ্চাশ টাকা হইছে? কি কয় না কয়।
অনেক ভালো আছে। আমি আনছি পাঁচ পঞ্চাশ টাকা করে হলো, পঞ্চাশ টাকা।
যে আমার একজন কইলো চল্লিশ টাকা, ওই যে ওই জায়গায়, কিন্তু অতটা ভালো হয় নাই, ভালো পেজ না।
এটা ভালো বেশ না, এটা হলো আলি বেশ,
এটাই তো ভালো পেজ হইলে তো আমি ওইটাই নিতাম কম দামে, এটা নিমু কেন? তো কত কম রাখবেন?
তাহলে হইলো আলু আপনার না পিছনে? হ্যাঁ হ্যাঁ, আপনার ভাইরাল করে দিব কিন্তু যদি বেশি রাখেন।
না ভাই,
দেশি পেঁয়াজ। আমি মোটো ব্লক করি রে ভাই। এটা এক কেজি।
দিব।
এ রসুন কত?
একশো টাকা।
এ দেশিটা
এই যে এই যে এইগুলো এইগুলো উল্টা পাল্টা দিয়েন না।
না, ভালো দিয়ে দিব।
যেমন কত? একশোই
নব্বই টাকা না দেবো,
কম নাই?
নব্বই টাকা বললাম ওই।
পেঁয়াজ একটু বাইচ্ছা দেই,
কয় কেজি?
দুই কেজি।
পঞ্চাশ। এর উপরে তো পঞ্চাশ টাকা কেজি ভাই, পঞ্চাশ।
কম নেওয়া যেত না?
সব গড়ে মিলাই দিছেন, সব গড়ে মিলাই দিছেন আপনি।
বুঝি নাই, আপনি বড় গুলা দিয়ে বিচারছেন।
তাহলে কত হইলো?
একশো নব্বই টাকা।
দুইটা এক পলি দেওয়া যায় না মো?
আশি টাকা, নব্বই টাকা।
জি নব্বই টাকা।
বেশি করে নিছে।
আশি টাকা ব্যস্ত আছে এই মাথা, তুমি নব্বই টাকা ব্যস্ত।
আদা কত করে দিছেন? একশো? একশো কি মন?
ভাই মা এক কেজি
আমি ভাবছি এক মন,
এক মণ নিবেন?
এক মন একশো ভাবছি।
অত দিয়েন না, অত দিয়েন না,
এক আধা কেজি আপনার আদা তো লাগবে, আপনার খাওয়ার লাগবে, আধা কেজি লাগবে।
এই এইগুলো
রসুন আপনার আদা ফালানো সরকার লাগবে। এই লেবু কার? এই এই কি কাম করে? এই লেবু কার? আমি লেবুটা কার? পরে আমি ছেড়ে দিচ্ছি। কিটা নিবেন? সুন্দর দিয়া হ্যাঁ, তো আরেকটা ব্যাগ লন গা।
হুম, ব্যাগ আছে,
ব্যাগ আছে, সমস্যা। আর সুন্দরবনের এই ব্যাগ নিলে ছিঁড়ে যাবে, পড়ে যাবে কাটতে।
হুম হুম হুম। এই কাকা লেবু কত?
আরে বাচ্চা লন দশটা আলে বড় বড় লেবু,
বাচ্চা লাগবো না, রস আছে কিনা এটা কোন?
রসের লেবু হয়ে কাকা,
কাটা আছে আপনার? কাটছেন লেবু কাটছেন?
এটা চামড়া পাতলা কাকা, একদম চামড়া পাতলা,
এক ডজন কত দিমু?
একদম একদম আপনি সব নিল দশটা আলি রসের লেবু হয়ে কাকা।
দেন পলি দেন,
আল্লাহ রহমত একদিন যায় আমাকে হতায় না, ইনশাল্লাহ সবসময় আসে। একদম কারেন্ট মরিছে রে, কারেন্ট। আপনার একটু দেখেন, হাতান আমি মিথ্যা কথা কইছি, আপনি দেখেন সাবধানে দেখে।
গুনে দেন কাকা, গুনেন।
একবার কমাইছে
না না আমি গুনি নাই, আপনি গুনেন।
তোমরা বসো না, এইসব মই আতায়া
কত করে দিছেন?
এক কেজি তিরিশ, দুই কেজি পঞ্চাশ।
বাইশটা নিমু, বাইশটা নিমু।
আজকে দিলে এক কেজি তিরিশ, দুই কেজি পঞ্চাশ। সেই লোক না, একটা একটা বাচ্চা ঘুরায় দেখবেন, এই বাবু না আমি আমার আওতার ভিতরে তো
মামা একটু তেল না দিলে চকচক করে না তো, তো সরিষার তেল দাও, দাও না।
আরে না, কয় কেজি দিতাম? কয় কেজি?
কত কেজি হয়েছে দেখো?
এ ষাট হয়েছে দাদা, বরাবর পঁচিশ টাকা কেজি ষাট হয়েছে।
পনেরো ষাট টাকা হয়েছে, পঁচিশ টাকা কেজি ষাট টাকা হয়েছে।
নামান লাগবে
তাহলে তুমি তো আমার সেই সেই দামেই রাখলা,
না, পঁচিশ টাকা রাখছে।
পঁচিশ টাকা কেজি রাখছো।
আপনি দেন না কত রেট দিতেছি, আপনার লোকে কেমন মিশা কথা বললাম। হয়েছে ষাট হয়েছে।
তিরিশ টাকা, দুই কেজি পঞ্চাশ।
এই মামা, ধুন্দুল কত করে দিছ? ধুন্দুল কত?
আপনার ষাট টাকা কেজি।
তাই হয় কোনোদিন? রাখবা কত?
ষাট টাকা।
ষাট। কম কত কব তাই কও। দেখি একটা।
পঞ্চাশ টাকা রাখতেন।
এ তো এক সপ্তাহ আগের। ও এক কেজি দাও, একটু কমায় রাখো, এক কেজি দাও। এই যে এইগুলো দাও, এগুলো দাও, এগুলো ওগুলো দিও না।
ষাট টাকা। ষাট বাবা, একবার করো বাবা, একবার করো, একবার।
এই যে এই যে এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, ওই উঠাই এটা দাও,
ওটা বাদ দেবো, ওটা বাদ দেবো, দিল হবে না তো, কম বেশি হবে।
যে কোনো একটা দেন। তাহলে দুইটা দেন, দুইটা, দুইটা উঠান।
হ্যাঁ, ষাট টাকা।
এ মামা বাইকে বাজাবো কেমনে এটা? মামা পঞ্চাশ টাকা দাও, পঞ্চাশ দাও।
চল্লিশ টাকা।
না না, তোমার কইলাম দশ টাকা কম রেখো।
এক মিনিট, এক মিনিট
আমার মাল নিয়ে যেও না, দাঁড়াও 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 ওস্তাদ দাঁড়াও।
বাবা, এটা ব্যবসা এরকম বাবা, এরকম বাবা, এটা।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটি এ পর্যন্ত না টেনে দেখেছেন এবং তারা হয়তো উপলব্ধি করতে পেরেছেন আমি কি কোথা থেকে কেন কিনলাম বা কি কি কিনেছি। এখন সব থেকে মজার একটা বিষয়, যারা এ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য একটা সারপ্রাইজ হচ্ছে, আমি এই ভয়েসটা দিচ্ছি আমি মালপত্রগুলো কেনার পরে আমি এখান থেকে যে শাকটা আর কি কিনেছি, যেটাকে আমি পুঁইশাক বলছি, যদিও আমি পুঁইশাকটা কিনেছি আপনারা যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন, কিন্তু আমি হচ্ছে সেখানে টাকা দিয়েছি, কিন্তু হচ্ছে আমি পুঁইশাকটা নিতে মনে ছিল না। আর যাই হোক, আমার এটা মনে পড়ছে যে বাড়িতে আসার পরে। দেখুন বন্ধুরা, আমি ওনার কাছে জিজ্ঞেস করছিলাম যে পুঁইশাকের দাম কত, উনি বললেন হচ্ছে দুই আটি এক কেজিরও বেশি, দুই আটি হচ্ছে আশি টাকা সত্তর টাকা। তো আমি অ্যাটলিস্ট ওনাকে কথাবার্তা বলে ষাট টাকা বললাম যে দুই আটি ষাট টাকা দেন, তো উনিও রাজি হয়েছিল। তো রাজি হওয়ার পরে নর্মালি আর কি যেটা হয়, উনি আমাকে দুইটা আটি করে দিলেন, আমি ওনাকে হচ্ছে টাকাও পরিশোধ করলাম। লাস্টে আমার হাতে অনেকগুলো ছোট ছোট ব্যাগ ছিল, পলিথিনের ব্যাগ আর কি, যেগুলো বাজার করা, আমার ব্যাগ ছিল হচ্ছে বাইকে রাখা। তো আর কি শেষ বেশ আমি ওখানেই পুঁইশাকের তারিটা রেখে আর কি চলে আসছি। আমার এটা একদমই খেয়াল ছিল না, বা যদি কিছু দূর আসার পরেও খেয়াল হইতো হয়তো দেখা যেত যে সেটা যাইতে পারতাম কিনা, সেটা সেই সিচুয়েশনের উপরে ডিপেন্ড করতো। কিন্তু এটা একবারে মনে হয়েছে আমি যখন বাসায় এসে ভিডিওটা এডিট করতেছি ঠিক তখন, তখন দেখলাম যে আয় হায়, আমি তো তো শাক নিয়েছিলাম কিন্তু নিতে মনে নাই। তো যাই হোক, এটা আসলে বলতে হয় যে আমার নসিবে ছিল না বিধায় আমার আর কি সাথে আসেনি। ইনশাল্লাহ অন্য কোনো একদিন আর কি। পুঁই শাকগুলো অনেক কচি ছিল এবং ভাজি করলে চিংড়ি মাছ দিয়ে বেশ মজার হবে, এরকম শখ করেই আর কি ওনার কাছ থেকে চেয়েছিলাম নিতে, কিন্তু নসিবে না থাকলে আর কিছু নাই। তবে আরও একটা মজার জিনিস হচ্ছে, আমার পাশে একজন ভদ্রলোক দাঁড়ায় ছিল, আপনি শুনছেন যে উনি হচ্ছে লাল শাকের কেজিতে বিক্রি করতেছে। তো আমিও কখনো শুনি নাই লাল শাক কেজিতে বিক্রি হয়। তো উনি বললো যে হ্যাঁ কেজিতে। এবং দেখলেন যে আমি হচ্ছে একশো টাকাটা নোট দিয়েছি, উনি আমাকে চল্লিশ টাকা ব্যাগ দিচ্ছে। আরেকজনের কাছে দিলাম টাকাটা, ওটা হচ্ছে মেবি ওনার ছেলে হবে বা পার্টনার হতে পারে। আমাকে চল্লিশ টাকা ভাই ব্যাগ দিলে আমি চল্লিশ টাকা রিসিভও করলাম। দেন আমি আমার যেটা ছোট ছোট ব্যাগ ছিল হাতে, ব্যাগগুলো নিয়ে পলিথিনে অন্য যে বাজারগুলো করেছি সে বাজারগুলো নিয়ে চলে আসছি। কিন্তু আমি পুঁই শাকের যে আটিটা যেটা ছিল সেটা আমি নেইনি। এটাই হচ্ছে আমার একটা বড় মিস্টেক ছিল। আসলে কিছু বলার নেই, একসাথে অনেকগুলো বাজার করলে এবং আমার সাথে হেলমেট ছিল একটা, অনেক গরম লাগতেছিল, অনেক সময় ধরে বাজার করছি তো আসলে বুঝতে পারিনি। যাই হোক, এই যে আটিটা রেখে আমি চলে আসলাম। তো দেখা হচ্ছে অন্য কোনো একদিন আরও একটা নতুন ব্লগে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলে আমার জন্য দোয়া করুন। এই বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।